বিয়ে এবং ব্যক্তিগত জীবন নিয়ে বিতর্কিত মন্তব্যের জেরে প্রায়শই আলোচনায় থাকেন পাকিস্তানি মুফতি আব্দুল কাভি। এবার সাবেক বিশ্বসুন্দরী ও বলিউড তারকা ঐশ্বরিয়া রায় বচ্চনকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন। সম্প্রতি এক পডকাস্টে অংশ নিয়ে তিনি দাবি করেছেন, অভিষেক বচ্চনের সঙ্গে বিচ্ছেদ হলে ঐশ্বরিয়া নিজেই নাকি তার কাছে বিয়ের প্রস্তাব পাঠাবেন। আব্দুল কাবির কথা মতো তাদের দুজনের বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেই ঐশ্বরিয়া আমাকে বিয়ের প্রস্তাব পাঠাবেন। তবে আমি কখনোই চাই না তাদের বিচ্ছেদ হোক, কিন্তু যদি সত্যিই তাদের মধ্যে এরকম কিছু হয় তাহলে নিশ্চয়ই ঐশ্বরিয়া আমার সঙ্গে যোগাযোগ করবেন। সঞ্চালকের এক প্রশ্নের জবাবে বিতর্কিত এই মুফতি আরও জানান, ঐশ্বরিয়াকে বিয়ে করলে তিনি তাকে ইসলাম ধর্মে দীক্ষিত করবেন এবং তার নাম পরিবর্তন করে রাখবেন আয়েশা রায়। তিনি বলেন, ঐশ্বরিয়াকে ইসলাম ধর্মে দীক্ষিত করে ওর নাম পরিবর্তন করে আয়েশা রায় রাখব, তারপরেই বিয়ে করব। তার মতো একজন সুন্দরী নিজের নাম হিসেবে লিখবেন আয়েশা রায়, এটা দেখে আমার সত্যি মজা লাগবে। মুফতি আব্দুল কাবির এই মন্তব্যের জেরে বলিউড থেকে পাকিস্তান সব জায়গায় নতুন করে সমালোচনার সৃষ্টি হয়েছে। যদিও ঐশ্বরিয়া বা অভিষেকের পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। Desk news, N N T V.